Hey, what is up beautiful people, কি অবস্থা সবার, কেমন আছে সবাই? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ, যদিও বা এখন একটু ভাঙ্গা চড়া চড়া ভাঙ্গা রাস্তার কারণে একটু কম ভালো আছি। And yes, welcome to Barishal city. And এখন আছি বর্তমানে বরিশাল মেইন শহরে, আর ঘড়িতে সময় বাজে 4টা বেজে সামথিং। সো বরিশাল শহরে আমরা ঢুকছি, ঢুকতে ঢুকতে অলমোস্ট সকাল 7:30 বেজে গেছেন। 7:30 বাজে একটা হোটেল নিয়ে রুম নিয়ে এমন এক ঘুম দিছি, যেটা থেকে উঠতে উঠতে এখন আমাদের 4টা বাজছে। 4টা বাজে উঠে আবার বের হয়ে গেলাম বরিশাল শহরটা একটু ঘুরে দেখার জন্য, আর সুযোগ পেলে একটু ইলিশ টিলিশ খাওয়ার জন্য আর কি। এখানে পাওয়া যায় নাকি ওইটাও জানি না। সো এটা হচ্ছে ব্যাপার। সকালে যখন আসছিলাম রাস্তাঘাট একদম ফাঁকা ছিল, খুবই ক্লিন লাগছে। অ্যান্ড এখন আবার একটু টুকটাক জ্যাম আর ভাঙ্গা রাস্তায় পড়তে হইতেছে। সো এ হচ্ছে ব্যাপার। সো চলেন যাই, কই যাই জানি না, কোনো ডেস্টিনেশন ফিক্সড করা নাই, জাস্ট যাচ্ছি এতটুকু জানি। বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ। এ মামা, লঞ্চ ঘাট কোনটা? লঞ্চ ঘাট, লঞ্চ ঘাট, এটাই লঞ্চ ঘাট। বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ, বাংলাদেশ নদী বন্দর বরিশাল। মামা একটু সাইড দেন, আমরা একটু দেখে আসি আপনাদের। কি বরিশাল শহর না লঞ্চ ঘাট? প্রথমেই মানে বরিশাল ঢোকার পরে ফার্স্ট প্রায়োরিটি হলো লঞ্চ ঘাটটা দেখা, এটাতে কি আছে, কিভাবে যায় মানুষ। ঝগড়া লেগে গেছে।
যাবেন কই? ঢাকা?
কোথাও যাইতেছি না, দেখতে আইলাম, দেখতে আইলাম। আচ্ছা, এটা কি ঢাকায় যায় না ডাইরেক্ট এখান থেকে লঞ্চ?
ঢাকা, ভোলা, ঢাকা যায়, ভোলা যায়, পাতারহাট যায়, মেহেন্দিগঞ্জ পাতারহাট।
সো একটু ইনফরমেশনটা নিয়ে নিলাম, কোন দিক থেকে কোন দিকে যাওয়া যায়, কোথা থেকে কোথায় যাওয়া যায় সেটার কারণ হইতেছে পরবর্তীতে কাজে লাগতে পারে, আর জানা থাকা ভালো সব কিছু। So let's go, let's go. এখানে হচ্ছে ছোটোখাটো একটা মার্কেট। বরিশালের স্পেশাল কি, কই যাচ্ছি কোথায় যাচ্ছি কিছুই জানি না। No maps, no plans, no destination, যে একটা কথা বলে ওই থিওরিতে আগাচ্ছি। মানে বের হইলাম বাসা থেকে, বাসা থেকে বের হইয়া খালি ঘুরতেছি আর ঘুরতেছি, ঘুরতেছি আর ঘুরতেছি। কোন দিক দিয়ে বাইর হইলাম, কোন দিক দিয়ে ঢুকলাম ওইটাই এখনো পর্যন্ত জানি না। অ্যান্ড যে হোটেলটা নিছি, যে হোটেলটাতে স্টে করতেছি, ওইটা খুঁজে বাইর করতে আমাদের অনেক বেশি কষ্ট হইতে পারে। হ্যাঁ যাই হোক, এটাই মজা, এভাবেই তো রাস্তা চেনা যায়, তাই না? ও ওয়াও, নাইস প্লেস। ওমা কিরে, এটা ধ্বংস বিধ্বস্ত বিল্ডিং। আর সামনে আছে হচ্ছে পুকুর, অ্যান্ড ওদিকে দেখা যায় সেলর আর কি। এখন আপাতত দাঁড়াই, এখানে দাঁড়ায় কিছু খাওয়া দাওয়া করি।
সো মোটামুটি সন্ধ্যা হইতে হইতে মানে বাজার ঘাট একদম জমে যেতেছে। আর আমরা খুঁজতেছি হচ্ছে একটা মোটো পার্টসের দোকান, মোটো পার্টসের দোকান খুঁজতেছি, কারণ হচ্ছে সজীবের ব্যান্ডেনাটা হারাই গেছে। আর ব্যান্ডেনা ছাড়া রাইডে হেলমেট পরাটা একটু প্যারাদায়ক, মানে চুলও প্যারা দেয়, লুজও প্যারা দেয়। ওভারঅল সব মিলে এখন একটা ব্যান্ডেনা ওর জন্য খুব বেশি ইম্পর্টেন্ট হয়ে গেছে। অ্যান্ড যেটা খোঁজার জন্যই এখন আমরা একটা বাইকের মোটর পার্টসের দোকান খুঁজতেছি। সো দেখি কোথায় পাওয়া যায়। অ্যান্ড রাস্তাঘাট মোটামুটি চেনা হয়ে গেছে, মানে ইজি রোড, সব কিছু রাস্তা এদিক থেকে এদিকে যাওয়াটা একদম খুবই ইজি। সো চিনতে কোনো অসুবিধা হচ্ছে না। এটা একটা ভালো লাগতেছে যে মানে রাস্তা চিনতে সব জায়গায় ভালো লাগে। আর মোটামুটি এখনো পর্যন্ত বরিশাল শহর আমার কাছে খুবই ভালো লাগতেছে, তাদের বিহেভিয়ারও আমার কাছে খুব ভালো লাগতেছে। এটাই। আর একটা পুকুর পাড় পাইলাম, এই যে পুকুর পাড়টা, এই পুকুর পাড়ে হইতেছে আমরা টাইম স্পেন্ড করার জন্য, মানে এই পুকুর পাড়টাকে আমরা টাইম স্পেন্ড করার জন্য চুজ করলাম এখনো পর্যন্ত। সো একটু করে বাসায় গেলাম, মানে হোটেলে গেলাম, হোটেল থেকে আবার বের হইলাম পুকুর পাড়ে বসার জন্য। আর ছোট ছোট কিছু সিঙ্গারা ছিল যেগুলো খুবই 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 মজা ছিল, মানে একদম মিনি সাইজের সিঙ্গারা, মিনি সিঙ্গারা যারে বলে। সো সিঙ্গারা খাইলাম, আরও অনেকগুলো স্ট্রিট ফুড আছে ওইগুলো খাইলাম, খাইয়া খাইয়া হচ্ছে এখন আবার যেতেছি, ওখানে গিয়ে বসবো, আড্ডা দিব কিছুক্ষণ, এই তো। সো চলেন যাই।